হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে একটি রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আর এই রেসিপিটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ। আর একটু এইভাবে যদি ডিজাইন করে বাচ্চাদের সামনে দিতে পারেন তাহলে তারা তো খুবই খুশি হবে। তো আজকের রেসিপিটা হতে চলেছে একদমই সহজ, শুধু দেখবেন, শিখবেন আর বানিয়ে নেবেন। আর একদমই ইউনিক একটি রেসিপি।
রেসিপি
সকালে অথবা সন্ধ্যায় আপনারা যদি এটাকে চায়ের সাথে পরিবেশন করেন তাহলে তো আর কোনো কথাই নেই।
আর
এটা খেতে এতটাই মজাদার হয় যে একবার না বারবার খাবেন।
আর
আপনি এটা বানিয়ে এয়ারটাইট কন্টেনারে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি এখানে হাফ বাটি থেকে একটু বেশি চিনি নিয়ে চিনিটাকে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, আর ওজনে দুশো গ্রাম। আপনারা চাইলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। আর যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে চিনিটা কম বেশি করে নেবেন। এবার আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। তো প্রথমে চালের গুঁড়োটাকে একটা চালনিতে চেলে নিতে হবে। এতে করে চালের গুঁড়োর মধ্যে যদি কোনো দানাদার ভাব থাকে সেটা চলে যাবে। এবার নিয়েছি হাফ বাটি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এবার আটাটাকেও খুব ভালোভাবে চেলে নেব। তারপর নিয়ে নিয়েছি যে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম সে চিনিটা, আর এই চিনিটাকেও খুব ভালোভাবে চেলে নেব। তো এই দেখুন, চিনিটাকেও খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এলাচের যে বীজ থাকে সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, তবে ডিমটা দিলে খেতে ভীষণই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সাদা তেল। তারপর এগুলোকে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু হাত দিয়ে মেশালেই ভালো হয়। তো আমি হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এই দেখুন, দুই হাত দিয়ে এইভাবে করে ডলে ডলে মেশাতে হবে, এতে করে কিন্তু এর মধ্যে দানাদার ভাব থাকবে না আর এটা খুব ভালোভাবে মিশে যাবে। আপনারাও চেষ্টা করবেন এটা খুব ভালোভাবে মেশানোর, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে কাঁচা গরুর দুধ নিয়েছি। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু পাতলা করবেন না, এতে কিন্তু চিনি দেওয়া আছে, তাহলে কিন্তু একদমই পাতলা হয়ে যেতে পারে। একটু শক্ত শক্ত করবেন, তাহলে চিনিটা যখন গলে যাবে, চিনিটা গলে যাওয়ার পর খুব সুন্দর একটা নরম ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন, খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একটু চিটচিটে হতে পারে, তবে উপরের হাতে একটু সাদা তেল লাগিয়ে নিতে পারেন, এতে ঠিক হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে ডোটা। এবার এর থেকে অল্প একটু করে ডো নিয়ে তারপর এইভাবে চামচের উপর রেখে এইভাবে একটু প্রেস করার পর ঘুরিয়ে নিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবে করে হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর একটু প্রেস করার পর একটু লম্বা করে নিয়েছি, তারপর এইভাবে চামচের উপর দিয়ে একটু হালকা একটু প্রেস করে নেব, বেশি করতে যাবেন না। তারপর এইভাবে ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে খুব সুন্দর একটা ডিজাইন। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে করে আমার সবগুলো নাস্তা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে আমি এর মধ্যে এই নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, আর হাই ফ্লেমেও কিন্তু রাখা যাবে না। মানে আমি উনুনে তৈরি করছি, বেশি আঁচ দেওয়া যাবে না, অল্প আঁচে তৈরি করতে হবে, মানে মিডিয়াম ফ্লেমে তৈরি করতে হবে আপনারা যদি গ্যাসে তৈরি করেন। তো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে উল্টে পাল্টে সবগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে তেল ছেঁকে একটা ছাঁকনিতে করে তুলে নিচ্ছি।
তো দেখুন কত সুন্দর হয়েছে, আর ডিজাইনগুলো একদম খুব সুন্দর বোঝা যাচ্ছে। তো এই রেসিপি ফলো করে আপনি যদি একবার এটা তৈরি করে রাখতে পারেন, মানে বেশি করে তৈরি করে রাখেন, তাহলে এয়ারটাইট কন্টেনারে আপনি এক থেকে দেড় মাস পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর এরকমই মুচমুচে থাকবে। আর একটু পরে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা দুটো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। এটা ভীষণই মজা হয় খেতে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধু মহল ও ফ্যামিলিদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফিজ।